হ্যালো এভরিওয়ান, তো আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা কোথায় আপনারা কেউ কি বলতে পারবেন? আশা রাখি খুব একটা লোক বলতে পারবে না, তবে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমি এখন আছি হচ্ছে কেলংয়ে। কেলংয়ের হচ্ছে নালোয়া হোটেলে আমি অবস্থান করছি। আর এখানকার যে সৌন্দর্যটা সেটা তো আমার পেছন থেকে আপনারা দেখতে পাচ্ছেন। মূল ব্যাপার হচ্ছে আগামী কালে বা গতকাল রাতে আমরা যখন রাইডটা শুরু করি তখন আসলে আমার ডেস্টিনেশন কোনো ঠিক ছিল না। তো আস্তে আস্তে আমরা আস্তে আস্তে কেলংয়ে এসে থামি। কেলংয়ে থামার পরে আমরা এখানে রোড সাইডের পাশে নালোয়া হোটেলে উঠি এবং ওঠার পরে আমাদের পেছনে যে ভিউটা আছে এই ভিউটা আমরা দেখতে পাচ্ছি। এখানে বরফ পোড়া জমে আছে পাহাড়ের ওপরে ওপরে, আর আকাশের ভিউ অনেক সুন্দর এখানে। আর সবচেয়ে বড় ইম্পর্টেন্ট তথ্য হচ্ছে যারা আপনারা এই কেলং হয়ে আপনারা লের দিকে যাবেন তারা কিন্তু এখান থেকেই হচ্ছে আপনাদের ফুয়েল পর্যাপ্ত নিয়ে নেওয়া লাগবে, নয়তো কিন্তু আপনারা সামনের দিকে যাওয়ার পর বিপদে পড়ে যাবেন। কারণ 326 কিলোমিটার যাওয়ার পরে এই পথিমধ্যে আপনি আর কোথাও ফুয়েল পাম্প পাবেন না। তো বুঝতেই পারছেন আপনার বাইকে যদি 12 লিটার ক্যাপাসিটির ফুয়েল ক্যাপাসিটির ট্যাঙ্ক হয় তাহলে কিন্তু আপনার প্রায় ফুয়েল লেগে যাবে প্রায় 20 লিটার। তো আপনি সর্বনিম্ন 5 লিটার ফুয়েল এখান থেকে একটা জারে করে নিয়ে যাবেন, নয়তো পথিমধ্যে কিন্তু আপনার এটা নিয়ে প্রচণ্ড বিড়ম্বনায় পড়তে হবে। আপনি সারাদিন যদি কান্নাকাটিও করেন আপনাকে উপকার করার কোনো লোক এর ভিতরে পাবেন না। তো আমি আশা রাখি এই ইনফরমেশনটা আপনার কাছে খুব ভালো লাগবে। আর সেই সাথে হচ্ছে আমাদের আজকে ডে 3টা স্টার্ট হবে এখান থেকে, কেলং থেকে। আর প্রতিমধ্যে রাস্তায় আমরা যাইতে যাইতে আপনাকে অনেক তথ্য দিব। আর যে সৌন্দর্যটা এখানে দেখলেন এমন ডিফারেন্ট ডিফারেন্ট সৌন্দর্য কিন্তু প্রতিটা বাঁকে বাঁকে পাবেন। তো আমার মুসাফির লাজুর এই যে চ্যানেলটা আছে এই চ্যানেলটা দেখতে থাকুন, আর সামনে আরও সুন্দর ভিডিও আসতেছে। Thank you. সকাল সকাল আমাদের রাইডটা শুরু করে দিলাম। আর দেখতেই পাচ্ছেন কেলং থেকে রাইডের দৃশ্য, এদিকে পুরোটা পাহাড়। আর আজকে আমি সিএম ভাইকে রাইড করার জন্য দিয়েছি, উনি কিছু সময় রাইড করবে আর আমি কিছু সময় রাইড করবো। কত সুন্দর, সুবহানাল্লাহ, সেই একটা রাস্তা, অস্থির একটা ভিউ।
তো আমরা কিন্তু রাস্তার প্রতিমধ্যে একটা জায়গায় দাঁড়ালাম, কারণ এই জায়গাটা অনেক সুন্দর, আর সেটা দেখার জন্য কি দাঁড়ালাম আমি। এদিক থেকে টিপ টিপ করে কিন্তু ঝর্ণা পর্যন্ত পানি পড়তেছে। আরে সাকিব ভাই ঢুকতেছে এখন। তো এই আর কি, ওই সুন্দর এই জায়গার ভিউ, ওই জায়গায় আইস জমে আছে, ঠিক আছে। সো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু অনেক একটা সুন্দর জায়গায় আছি। আর এই সুন্দর জায়গায় কিন্তু এদিকে পাহাড়, এদিকে পাহাড়, চারিদিকে পাহাড়। আর আমরা কতটা ওপরে আপনাদেরকে একটু দেখাই, দেখুন কতটা নিচে, আর এইখান থেকে আইসবার্গটা কতটা উপরে, সব মিলে কিন্তু খুব সুন্দর। আমি একটু ক্লোজ করে দেখাই আপনাদেরকে, পুরো একটা নীল পানি যাচ্ছে এখান দিয়ে, আর সামনে পাহাড়। আল্লাহু আকবার। এই সৌন্দর্য উপভোগ করা এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এটা আসলে সৌভাগ্যের ব্যাপার। আমার রব, আমার খোদা আমাকে সেই তৌফিক দান করার জন্য লাখ কোটি শুকরিয়া। সুবহানাল্লাহ। আসলেই আমি স্বপ্ন ভাবিনি যে এত সুন্দর, এটা অনেক সুন্দর আমার কাছে, মানে কোনো ভাষা নাই এটাকে কম্পারিজন করার মতো কোনো জায়গার। আল্লাহ তাআলা জান্নাত যে কত সুন্দর করে রেখেছে। তো সামনে আবার আগাবো, সামনে আগিয়ে আপনাদেরকে দেখাবো যে সামনে কোন কোনগুলো আছে দৃশ্য। আর আপনারা দেখতেই পেলেন যে প্রতিটা জায়গায় কিন্তু সৌন্দর্য আর সৌন্দর্য, এখানে বরফ, এখানে বরফ, আর প্রচুর ঠান্ডা। হ্যাঁ, আর এদিকে সাকিব ভাইটা এটা আছে, সাকিব ভাই এবং সিয়াম ভাই আছে। এবং সাকিব ভাই একটা বরফ ছুড়ে দিল আমাকে। এই ঝর্ণাটা থেকে যে পানিগুলো পড়ছিল, এই পানিগুলো কিন্তু বরফ হয়ে যাচ্ছিল টোটালি। দেখেন ছোট ছোট বরফ হয়ে আছে।
ভাঙো দেখাও।
এবং আমি যদি আপনাদের একটু কাছ থেকে দেখাই, দেখুন এটা কিন্তু বরফ হয়ে গেছে টোটালি, এগুলো সবই বরফ। কি পরিমাণ ঠান্ডা হলে এরকম বরফ হয়ে যায়, এটা কি আপনি বুঝতে পারছেন?
এই যে এই পানিগুলো কিন্তু বরফ গলা পানি, আর সব কিছুই কিন্তু প্রচণ্ড ঠান্ডা, আমার হাত পুরো ঠান্ডা হয়ে গেছে এখানে এখন। তো ঠিক আছে, চলুন সামনে দেখি। করবে এবং এরকম সুন্দর জায়গায় তারাও রাইড দিবে। আর যদি কারো কোনো ইনফরমেশন জানার লাগে তাহলে আমার হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এবং আমার যে ইউটিউব চ্যানেল আছে এখানে কমেন্ট করলেও হবে, মেসেজ দিলেও হবে, আমি আপনাদেরকে রিপ্লাই করবো আমরা কীভাবে ঘুরছিলাম। আর এখন আমরা যাচ্ছি কেলং থেকে পাংয়ের দিকে, পাং থেকে আমরা বেরিয়ে যাবো লের দিকে। তো যাইতে যেতে রাস্তাকে অনেক সুন্দর পড়বে। আর ইন্ডিয়ান অনেক ট্যুরিস্ট কিন্তু এখানে রয়েছে, অনেক বাইকার ট্রাভেলার রয়েছে। খানিক আগে দেখলেন যে যারা আপনাকে ভিক্টোরি চিহ্ন দিয়ে গেল। আর এটাই অনেক সুন্দর, অনেক অনেক অনেক। ও মাই গড, এই জায়গাটা তো সেই লেভেলের লাগতেছে ভাই রে ভাই, কল্পনা করা যাবে না এটা কি লেভেলের। ও মাই গড, যাবো ওই ব্রিজটাতে দিয়ে ট্রানজিট হয়ে যাবো গা। অস্থির। এইদিকে ব্রিজটা, ওই ব্রিজটা আমরা পার হবো। এবার টার্ন আছে, আর টার্নগুলো খুবই মারাত্মক। দেখো, হোল্ড করবো, হোল্ড করবো, হোল্ড করো, সামনে হোল্ড করো, ওই ব্রিজ পার করে হোল্ড করো। দাঁড়িয়েছি। আর এই ব্রিজটা আমরা দেখাই, এই সাইডে এদিকে একটা রোড, এদিকে একটা নদী, আর এই জায়গাটা সেই সুন্দর। আর এখানে কিন্তু প্রচুর ঠান্ডা। এরকম জায়গাতে যদি আমরা না দেখাই তাহলে কিন্তু আসলে খারাপ লাগবে। একটু দাঁড়িয়েছি এই জায়গাতেও, একটা ছবি টবি তুলবো কিছু, তারপরে আমরা যাব।
গাড়ি সহ ছবি তোলো। হাই বল তো আমরা কিন্তু ড্রোন শটও নিলাম তাদের কাছ থেকে, মোটামুটি অনেক কিন্তু ভালো একটা ব্যাপার স্যাপার ছিল। আর আশা রেখে আমরা এখন আস্তে আস্তে আগাবো। তো ভালো লাগলো সব মিলিয়ে আর কি। এই রাস্তাগুলোতে আপনাকে কেয়ারফুলি রাইড করা লাগবে, না হলে কিন্তু আপনার জন্যই ক্ষতি। আপনার পরিবার আছে, পরিবারের মানুষজন আপনার জন্য অপেক্ষা করতেছে, তো তাদের কথা চিন্তা করে হলেও আপনাকে অন্তত স্লো রাইড করা উচিত। দেখেন এই সামনে দিয়ে যদি একটা গাড়ি চলে আসে, আমি কিন্তু দেখতে পাচ্ছি না, তো আমি যদি স্পিড বেশি থাকে আমি কিন্তু তখন অ্যাক্সিডেন্ট করব। তো এই জন্য কেয়ারফুলি রাইড করলে এই সমস্যাটা কিন্তু হবে না। হ্যাঁ, আর দেখুন কিছু জায়গায় পাহাড়ের রাস্তা নীল, কিছু জায়গায় পাহাড় হচ্ছে তোমার এই যে এইগুলো দেখতেছো, এইগুলো সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর। পাশ দিয়ে কিন্তু পুরো একটা নদী বয়ে গিয়েছে পাহাড়ের নিচ দিয়ে। আর আপনারা দেখছেন এই রোডে কিন্তু স্লাইডিং হয়, পাথরটা তো সব পড়ে আছে। তো লাইফে কি চাও বলো, এইভাবে ভ্রমণ করো, এটাই শান্তির, আর কিছু দরকার নাই। সৎ পথে উপার্জন করো, দেখবে তোমার লাইফ জিঙ্গালালা হয়ে গেল। দেখো কত পরিশ্রম করে মানুষ এখানে, কত দূর থেকে সেখানে কাজ করে। দেখো এই জায়গাটা দেখো, পুরোটা দেখো, অসম্ভব সুন্দর, দেখতে থাকো এটা। সুবহানাল্লাহ, এদিকে বরফ জমে আছে। ও এটা লেক দেখো সুন্দর, আর ভালোই কিন্তু ঠান্ডা বাতাস পাচ্ছে এখন। আরে শিট, এখন কিন্তু আবার পাহাড়ের ওপরের দিকে উঠতেছি, আর পাহাড়ের ওপরের দিকে উঠতে হলে কিন্তু গাড়ি কিন্তু পাওয়ার লাগে। দেখুন, দেখো সুন্দর। তো লাদাখে যদি এই রাস্তাটা না দেখাই আমার কাছে অনেক অপূর্ণতা থেকে যাবে। আর আমরা যখন বারলাচলা পাসের ওপরে ছিলাম তখন ওখানে ছবি তুলতে পারছিলাম না, ওখানে -7-8 ছিল। তো এই রাস্তাটা দেখুন, এইটাই সেই লাদাখের রাস্তা যেখানে আমি আসতে চেয়েছিলাম, এইটাই সেই লাদাখের রোড যেখানে আমি রাইড করতে চেয়েছিলাম। আর আল্লাহর অশেষ রহমতে আমি সেই জায়গায় পৌঁছাইছি এখন, এবং সেই রাস্তাটাতে আমি রাইড করতেছি। তো আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আর এই রাস্তাটা দেখার জন্য কিন্তু আমি একটু দাঁড়িয়ে গেছিলাম, দাঁড়িয়ে কিন্তু আমি ক্যামেরার ব্যাটারি চার্জ করলাম। আর একটা মজার ব্যাপার হচ্ছে, বারলাচলা পাসের ওপরে যেই পরিমাণ ঠান্ডা ছিল, ওই ঠান্ডার কারণে আমাদের ক্যামেরায় কাজ করছিল না, আর সেই জন্য আমি ওখানে ভিডিও করতে পারিনি। তো এখন আবার ক্যামেরাটা ব্যাটারিটা ভরে নতুন করে স্টার্ট করলাম। তো কারণ একটুকু যদি আমরা ভিডিও টিডিও না করি তাহলে এত কষ্ট করার কোনো যুক্তি আসে না। আর এই জন্যই ভিডিওটা করছে। সামনের রাস্তাটা দেখেন, আমার সেই স্বপ্নের রাস্তা, যেখানে আমি আসার জন্য আল্লাহর কাছে বারবার প্রার্থনা করেছি, আল্লাহ আমাকে এই জায়গায় নিয়ে আসো যাতে আমি এই জায়গায় আসতে পারি। আর ওখানে এখানে একটা নদী গিয়েছে, ওই পাড়টা কিন্তু বড় একটা খাদ আছে ওই জায়গায়, কিন্তু দেখে মনে হচ্ছে একদম সমান সমান। আর এই সেই রাস্তা লাদাখের। ওহ আল্লাহ আকবার। ফাইনালি আমরা লাদাখের রাস্তায় পৌঁছেছি। আর যেটা বলছিলাম, এই যে খাদটা দেখছেন কত বড় খাদ, দুই পাশে কিন্তু বড় একটা খাদ এই কল দিয়ে। আশা রাখি আপনারা দেখতে পাচ্ছেন। আর একটু কথা কম বলতে হবে, কারণ এখানে অক্সিজেন কম, হয়তো আমার জন্যই ক্ষতি হবে আর কি। আর আমি আমার পরিবারের মানুষজনকে মিস করছি অনেক। আল্লাহ তাদেরকে সুস্থ রাখুক। আমার আম্মা একটু অসুস্থ, আসার আগে শুনছিলাম আম্মার সাথে আমি বিমানে ওঠার সময় একটু কথা বলছিলাম যে আম্মা আমি 10-12 দিনের জন্য ঢাকার বাইরে যাচ্ছি, দেশের বাইরে যাচ্ছি। তারপরে আম্মার আর খোঁজ এখনও আমার ওয়াইফ রাখতেছে ও বাসায়, কারণ আমার পাশাপাশি বাসা। তো সব মিলিয়ে আর কি এই অবস্থা। আম্মার জন্য মন একটু খারাপ লাগছে, আম্মা এবং আমার শাশুড়ি একটু অসুস্থ ছিল। আপনারাও দোয়া করবেন, আমিও দোয়া করি যাতে আমার আম্মা সুস্থ থাকে আর আল্লাহ তার হায়াত দারাজ করুক, আমাদেরও সেই সাথে বিপদ মুক্ত রাখুক। আর এই যে এই সেই এই জায়গাগুলো দেখো, স্বপ্নের লাদাখ আল্লাহর রহমতে সম্পূর্ণ হলো। আমার আর কিছু লাগবে না, আমার এই জায়গায় এসে যে আমি দেখতে পেয়েছি এটাই আমার কাছে লাখো কোটি শুক্রিয়া। অসম্ভব সুন্দর। আর ওইদিকে দেখুন অনেক কিছু কিন্তু ভেড়া গরু পাওয়া যায় না, অনেক দূরে। রাস্তাঘাট আসলে সেই।
হ্যাঁ হ্যাঁ, বুঝি নাই, বুঝতেন? হ্যাঁ, দাঁড়াবো এখানে। তো এই জায়গাটা দেখেন, এই জায়গাটাই কিন্তু সূর্যের আলো পড়েছে আর কি সোনার মতো পাহাড় দেখাচ্ছে, মনে হচ্ছে এটা কোনো গোল্ডেন একটা পাহাড়। হ্যাঁ, তো আমরা আসতেছি এখন সুসুতে। তো এখানে প্রচণ্ড ঠান্ডা, উপরের দিকে মেঘ উঠছে, এদিকে পাহাড় আর এদিকে পাহাড়, আর আমাদের বাইক দুইটা দেখো।
তখন এখন ভিতরের দিকে যাবো, এর ভিতরে এখানে কিছু খাবো, কারণ অনেক ঠান্ডা বাইরে। ঠিক আছে, ওকে।